আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy outfit থেকে আপনাদের জন্য কিছু ওয়েস্টার্ন সেমি লং টপস নিয়ে। এই যে টপসটি আছে খুব সুন্দর একটা নিচে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, বুকে এমব্রয়ডারি কাজটা থাকবে। খুব সুন্দর করে কাজগুলো দেখেন সম্পূর্ণ। আর বুকে একটা টার্সেল থাকবে, যেটা জরি সুতার টার্সেল। প্রত্যেকটা কাজ কিন্তু আমরা অসাধারণ থাকবে। স্লিপটা রয়েছে আপনি কিছু এমব্রয়ডারি কাজ এবং ডোল হাতা বলা হয় এটাকে, এলাস্টিক দেওয়া আছে হাতার ফিটিং এর জন্য। দুই পাশে হাতারই সেম কাজটা থাকবে। এটা সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এখানে কিন্তু ইন্ডিয়ান কামিজ কাট দেওয়া থাকবে একটু সুন্দর। পরবর্তী কালারটা দেখা দিচ্ছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর আরেকটি কালার, অ্যাশ কালারের ভিতরে লাইট অ্যাশ। এটার পাশাপাশি আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, অসাধারণ কিছু কালার। এটা বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা। যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমেল দুটোই দেওয়া থাকবে। এটা হলো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটার ভিতরে বেশ কয়েকটা কালার থাকবে। এটার ফেব্রিক্স থাকবে জাফরান ফেব্রিক্স, যেটা বর্তমানে খুব ভালো চলতেছে। দ্বিতীয় কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে, এক একটা কালার এক একটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে। এটা হলো আরেকটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন, এই প্রোডাক্টের প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। যারা এগুলো হোলসেল করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের দোকানে এসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই আরেকটি কালার, এটা থাকবে গ্রিন কালারের ভিতরে। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর কালার। এটা পাচ্ছেন আরেকটি ফুলের ভিতরে প্রিন্ট, এক একটা এক একটা প্রিন্ট থাকবে। এগুলোর ভিতরে আরেকটি নতুন আরেকটি ডিজাইন আছে। এটা থাকবে আপনার চায়না বেবি কটনের ভিতরে, খুব সুন্দর একটা কটন। এটা এই কটনটার বুকে থাকবে সিকোয়েন্সের কাজ করা, সেম কাজ সিকোয়েন্সের কাজটাই হাতেও দেওয়া থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমরা থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটি যদি আপনি হাত দিয়ে না ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম এবং লাক্সারি একটা ডিজাইন আর কাপড়টা। প্রত্যেকটা কাপড়ে আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে। স্ক্রিনে যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে। আপনারা যে যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের প্রোডাক্টটি পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের আমরা জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা।